নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। গতকাল আমরা একটি প্রতিবেদন পেশ করেছিলাম যেখানে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার হুমকির সুরে বলছেন যে 2 মিনিটের মধ্যে ইনসাফ যাত্রা বন্ধ করে দিতে পারেন। সেটার পরে এই হুগলিতে চুঁচুড়া অঞ্চলে সমগ্র হুগলির মানুষ কিভাবে সেটাকে নিয়েছে এবং কতটা ভয় পেয়েছে তার হুমকিকে, সেটা আপনাদের আজকে চাক্ষুষ প্রমাণ করাবো যে মানুষ বেরোলো রাস্তায় নাকি ওই বিধায়ক অসিত মজুমদারের হুমকিতে ভয় পেয়ে ঘরে বসে থাকলো। সেই চিত্রটা আমি এর আগের প্রতিবেদন আপনাদের বলেছিলাম যে সম্পূর্ণ দেখাবো যে মানুষ আদৌ বেরোলো, স্বতঃস্ফূর্ততা সেখানে কতটা, মানুষের সমর্থন, তার বিরুদ্ধে বিষোদ্গার, এটা আদৌ ঘটেছে কিনা। তো আসুন, সমগ্র হুগলি অঞ্চলে মানুষ যেভাবে প্রতিবাদে সামিল হয়েছেন এই ইনসাফ যাত্রায় সামিল হয়ে এবং ইনসাফ যাত্রায় তাদের যে সমস্ত নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন, বিশেষ করে মীনাক্ষী, ধ্রুবজ্যোতি, এদের ঘিরে যেভাবে মানুষ আপ্লুত হয়েছে সেই চিত্রটা আপনাদের দেখাই, তাহলেই বুঝবেন যে অসিত মজুমদারকে যোগ্য জবাবটা দেওয়া গেছে কিনা। আসলে এই সমস্ত নেতারা এতটাই দুর্নীতিগ্রস্ত এবং সবসময় এরা চায় যে তাদের প্রধান মাথাদের বন্দনা করে যাতে তাদের নাম্বারটা বাড়ানো যায়। একটা ফুটবল টুর্নামেন্ট, সেখানে যে তোরণটা আপনারা দেখেছেন সেই তোরণে কোনো ফুটবলারের ছবি নেই, সেখানে ছবি কার আছে? বড় বড় করে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে আরও সমস্ত নেতৃত্ব এবং তারও ছবিটা রয়েছে। মানে ফুটবল খেলাটাকে প্রমোট করছে এরা। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আপনারা চিত্রগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে মানুষ কিভাবে এটাকে নিয়েছে এবং তার যোগ্য জবাব কিভাবে তারা দিলেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের সঙ্গে।
সব বেকারের কাজের দাবিতে কোচবিহার থেকে ইনসাফ যাত্রা চলছে। ইনসাফ যাত্রায় আগত যাত্রী জানাই লাখো লাখো লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। সকলের জন্য শিক্ষা চাই, কাজ চাই।
দশক ধরে ঘটে যাওয়া রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি যে অবিচার, অসাম্য, বঞ্চনা ও দুর্নীতি, তার বিরুদ্ধে এই ইনসাফ যাত্রা আপনার কথাকে, আপনার দাবিকে বাংলার যৌবন আর 7ই জানুয়ারি।
বাংলার যৌবন।